গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, সকাল সকাল ভাত রান্না হয়ে গেছে। ভাত আছে, পটল আলুর তরকারি, পটল ভাজা আছে, আম আছে, আর এখানে দু রকম মাছের ঝাল আছে, আর আছে দেখো আমড়া দিয়ে টকের ডাল। তো চলো আগে খেয়ে নিই, পরে আবার কথা হবে। খাওয়ার পরে দেখো এই 10টা সাড়ে 10টার দিকে ফল খাই, তো সেটাই এখন খাওয়া চলছে। তারপরে বসেছিলাম আজকে একটু হাতের করা কাজ নিয়ে। এগুলো আগে করা ছিল কিছুটা, আবার খারাপ হয়ে গিয়েছিল। তো আমাদের বাড়ির দরজার সামনে ঢুকতেই এগুলো আর কি সুন্দর করে সাজানো থাকে, তো ওখানে ছিঁড়ে গিয়েছিল, ঝড় টর দেয়, আর সেই কারণেই তো আজকে লাগালাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো অনেক কিছু কাচাও হয়েছিল, আর সেগুলোই এখন দেখো এখানে সব শুকোতে দেওয়া আছে। আর বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন দেখো ফুচকা খাওয়া চলছে বিকালবেলা। তো চলো ফুচকাটা আজকে খেয়ে নিই। ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার একটা অন্য ভিডিও নিয়ে পরে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।